প্রজেক্টরটি মেমোরি কার্ড মানে পেন ড্রাইভ আর সাইডে HDMI কেবল, মেমোরি কার্ড দোকান যা অরিজিনাল মাল। এই কোম্পানি দেখেন EUN, একদম অরিজিনাল, ফুল ফ্রেশ, ভিতরে একবারে চকচকা। যে সামনে যে একটা গ্লাস থাকে, ছবি আসার একটা গ্লাস থাকে সামনে, ডাকনি যে গ্লাসটা থাকে, এরকম একটা গোল গ্লাস থাকে, ওই গ্লাসটা হারিয়ে গেছে। এই গ্লাস ওখানে ফিটিং হয় না, এটাতে আপনারা ছবি দেখা যাচ্ছে। মূলত এটা আপনার হইতেছে, এটা লাগিয়ে কেউ নিতে পারেন। এ দেখেন এই ছবি আসতেছে, যদি কারো কাছে থাকে এই গ্লাস, অথবা কিনা নিতে পারেন, তাহলে নিতে পারেন আমার কাছ থেকে কিনে, ঠিক আছে। তা আমি এই দেখেন এই ছবি আছে। এই দেখেন এটাতে এই যে ছবি দেখাইতেছে, এই যে অন্য গ্লাস দিয়ে ছবি দেখাইতেছে। এই যে গ্লাসে যে এটাতে দেখাইতেছে ছবি, এই গ্লাসটা নাই, গ্লাসটা লাগিয়ে নিতে হবে। এই দেখেন ছবি। এরকম একটা গোল গ্লাস থাকে সামনে, এই যে এখানে ওই গ্লাসটা লাগিয়ে নিলেই চলবো, সব কিছু ওকে আছে, অরিজিনাল কোম্পানির মাল। এই দেখেন এই ছবি হইতেছে, যদি কেউ কারো লাগে এরকম একটা আপনার হইতেছে এই কোম্পানির একটা সামনের গ্লাস নষ্ট প্রজেক্টরে লাগিয়ে নিলেই হবে। এটাতে আমি ছবি দেখাইতেছি মূলত, এটা না। ওই দেখেন ছবি চলতেছে, এই যে যদি কেউ নিতে চান গ্লাসটি লাগিয়ে নিতে হবে আপনার। দেখাইতেছি কোন জায়গায় গ্লাস থাকে। এই যে এখানে গ্লাসটা থাকে, এই যে এরকম একটা গোল গ্লাস থাকে এরকম। হ্যাঁ, ওই গ্লাসটা আমার কাছে নাই, তো এই গ্লাসগুলো তো আর ফিটিং হয় না, এখানে একটা মাপ আছে। এই গ্লাসটা যদি কেউ লাগিয়ে নিতে পারেন, হ্যাঁ, ওই পুরাতন অন্যটা থেকে খুইলা কোনো মেকানিক দোকান থেকে কিনে, আমার কাছে নাই, তাহলে এই প্রজেক্টরটা অরিজিনাল আছে, ভালো মাল। এই যে কভার সিস্টেম, এখানে গ্লাস লাগানোর কভার আছে, এই যে এখানে কভার সিস্টেম, এখানে গ্লাসটা বসিয়ে দিলেই ভিতরে হয়ে যাবে। আর প্রজেক্টর দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, অরিজিনাল মাল। যদি কেউ নিতে চান তো নিতে পারেন।
এসি কট, এই যে ভিজিএ লাইনও আছে, এই যে ভিডিও অডিও আউটপুট ইনপুট আছে। এখানে এইচডিএমআই কেবল দুইটা, এইচডি কার্ড আছে। একদম ফুল ফ্রেশ মাল, ভালো মাল। একটা গ্লাস আপনার এই কোম্পানির এখানে ফিট করে নেবেন। যদি কেউ নিতে চান 7500 টাকায়, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে। এক দামে মাল নিতে পারবেন, ভালো মাল টাঙ্গাইল আইসেও নিতে পারবেন, কুরিয়ার করেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।